ময়ূরাক্ষী নদীর ঘাট থেকে অবাধে চলছে বালি তোলার কাজ, বিএলআরওর কাছে স্মারকলিপি প্রদান করলেন বড়োয়া বিধায়ক এবং পঞ্চায়েত সমিতির সভাধিপতি সুলতানা খাতুন। মুর্শিদাবাদ জেলার বড়োয়া ব্লকের অন্তর্গত বিভিন্ন এলাকায় ময়ূরাক্ষী নদীর ঘাটে অবাধে বালি মাফিয়ারা বালি তোলার কাজ চালাচ্ছেন বেআইনিভাবে, যার জেরে ক্ষতিগ্রস্ত হচ্ছে নদীর বাঁধ থেকে শুরু করে চাষযোগ্য জমি, এমনকি নাব্যতা হারাচ্ছে ময়ূরাক্ষী, এমনই অভিযোগ গ্রামবাসীদের কাছ থেকে পেয়ে শুক্রবার বড়োয়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক জীবন কৃষ্ণ সাহা ওই ব্লকের ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক প্রদীপ রঞ্জন পাড়ির কাছে স্মারকলিপি প্রদান করলেন। নদীর বাঁকে অবৈধ বালি লুট, বন্যার আশঙ্কা বাড়ছে বড়োয়া ব্লকের আশেপাশের গ্রামে। অবৈধ বালি খাদান থেকে বালি লুটের ছবি ধরা পড়লো আমাদের ক্যামেরায়। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার এলাকায় ময়ূরাক্ষী নদীর ওপর যেভাবে অবৈধভাবে বালি তোলা হচ্ছে, চালান নিয়ে চলছে অবৈধভাবে বালি তোলার কাজ। দিনের পর দিন চলছে এই অনিয়ম। অপরিকল্পিত এই খননের জেরে বন্যার আশঙ্কা বাড়ছে বলে অভিযোগ গ্রামবাসীদের। বেআইনি বালি খাদানের প্রতিবাদও করেছেন গ্রামবাসীরা, কিন্তু তাতে কোনো কাজ হয়নি বলে অভিযোগ। নির্বিকার থাকার অভিযোগ প্রশাসনে জানিয়ে সুরাহা হয়নি। অবৈধ বালি খাদান থেকে বালি তোলা হচ্ছে বলে অভিযোগ। বৈধ বালি খাদানের বালি শেষে বেরিয়ে পড়েছে নদীর তলদেশের মাটি। তাই বাড়ির বালির কারবারিরা নদীর বাঁক এলাকায় গিয়ে বালি তোলা শুরু করে দিয়েছেন। এরকম অবৈধভাবে ময়ূরাক্ষী নদীর বাঁক পথে বালি তুলে নেওয়া হচ্ছে। ময়ূরাক্ষী নদীর এই বাঁকের যে এলাকা থেকে বালি তোলা হচ্ছে তার পূর্ব দিকে বড়ুয়া থানা এলাকা, আবার নদীর উত্তর দিক বিভিন্ন থানার সংযুক্ত এলাকায় ফায়দা লুটছেন অবৈধ কারবারিরা। এই সুযোগকে কাজে লাগিয়েই এখানে দিন রাত চলছে বালি চুরি। আর এমন ভাবে বালি কেটে নেওয়া হচ্ছে যে নদীর তলদেশের মাটি বেরিয়ে পড়ছে। নদীর বাঁধের ধার থেকেই কোথাও 30 থেকে 40 ফুট গর্ত করে বালি তুলে নেওয়া হচ্ছে বলে অভিযোগ। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, বড়ুয়া সমস্ত বালি খাদানগুলি বন্ধ রাখা হবে। নদীতে গিয়ে সার্ভে করার পরে অনুমতি দেওয়া হবে বলে জানা গেছে প্রশাসন সূত্রে।
ছিল আমাদের বিএলআর অফিসে সকালে একটা ঝামেলা হয়েছে, আমরা যেটা শোনা গেলাম। কিন্তু আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত। আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশ আছেন যে কাজগুলো হবে একবার বৈধ হবে, অবৈধ কোনো কাজকর্ম হবে না। সেই সূত্রে যে ঝামেলাটা হয়েছে, যেন আমরাই বিএলও সাহেবের কাছে আমাদের আবেদন ছিল কাজটা যেন বৈধই হয়, যে অবৈধ কোনো বালির ঘাট চলবে না। যে ঘাটগুলো চলবে, যাদের লাইসেন্স প্রাপ্ত ঘাট, তাদের বৈধ আছে, সেইগুলোই চলবে।
আচ্ছা, গ্রামবাসীরা অভিযোগ করছিল যে ঘাটগুলোতে এখন অলরেডি যেগুলো বালি তোলা হচ্ছে সেখানে কৃষি জমি এবং বাঁধের অনেক ক্ষতি হচ্ছে, বন্যার আশঙ্কা করছে, কি বলবেন আপনি?
সেই কারণেই তো আমাদের বলা, যেগুলো লাইসেন্সপ্রাপ্ত বৈধ ঘাট সেগুলো চলবে, আর আদার্স যারা, আমরাই চাইবো যেন এলাকার মানুষের ক্ষতি না হয়, এলাকার মানুষ আমাদের তরফ থেকে কোনো যেন ক্ষতিগ্রস্ত না হয়, আমরা চাইবো তাদের উপকৃত করতে। আমরা আমাদের প্রচেষ্টা থাকবে তাদের পাশে থাকার।
আচ্ছা, এই নদীতে আপনাদের কোনো ক্ষতি করে না?
হ্যাঁ, নদীতে ক্ষতি করে।
কীরকম?
নদীতে হঠাৎ আচমকা জল এলে তখন আমাদের ধানগুলো সব পচে পচে যায় নদীর ধারে।
আচ্ছা, আর একটা জিনিস শুনলাম, আপনাদের এই যে নদীতে অবৈধভাবে বালি তোলা হচ্ছে, তার জন্য তো বাঁধের ক্ষতি বা আপনাদের চাষিদের অনেক ক্ষতি হয়।
হ্যাঁ, ক্ষতি হচ্ছে।
তা এই ব্যাপারে কি আপনারা প্রশাসনকে জানিয়েছিলেন?
না, এ ব্যাপারে প্রশাসনকে জানানো কিছু নেই, প্রশাসন তো কিছু করতে পারবে না। আমারই জমি, আমি হয়তো নদীর যে ঘাট মালিক আছে, যে ঘাটের ডাক নিচ্ছে, তাকে হয়তো আমি আমার জমি বিক্রি করছি। মানুষ যদি নিজে থেকে সচেতন না হয়, মানুষকে তো আর সচেতন প্রশাসন করতে পারে না। এটা তো মানুষের দায়িত্ববদ্ধতা।
তো এতে তো চাষের ক্ষতি হয় আপনার বন্যার টাইমে আশঙ্কা থেকে যায় বন্যার।
হ্যাঁ, চাষের ক্ষতি। হ্যাঁ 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 হ্যাঁ।
হুম। কী নাম আপনার?
আমার নাম মোহন মণ্ডল।
যৌথভাবে আমরা সিএম ম্যাডামকে আমি নিজে হাতে একটা এই বনোয়া ঘাট সম্পর্কে, যেখানে ওভারলোড বালির লরি আমাদের মুখ্যমন্ত্রীর তৈরি পথশ্রী রাস্তা, সে রাস্তা ড্যামেজ করে দিচ্ছে, এই বিষয় নিয়ে আমরা কিন্তু একটা প্রপার চ্যানেলে এবং আমার জেলাতেও দিয়েছি এবং সিএম ম্যাডামকে আমি নিজে হাতে দিয়েছি। এবং তৎক্ষণাৎ সেখানে নির্দেশ আসার পর, ওই সিএম ম্যাডাম অফিস থেকে নির্দেশ আসার পর আমাদের এখানে পুলিশ প্রশাসন, আমাদের ব্লক প্রশাসন অলরেডি ওনারা কিন্তু তদারকি শুরু করে দিয়েছেন, যাতে কোনোভাবেই অবৈধ ঘাট এবং সরকারি যেটা নিয়ম নীতি আছে সেটা সঠিকভাবে মেনটেন করা যায়, সেদিকে লক্ষ্য রাখার চেষ্টা করা যাচ্ছে।
তো বারবার দাদা একই অভিযোগ যে অবৈধভাবে চলছে, প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবেন? তারা কি কোনো রকমভাবে গাফিলতির জেরেই কি এরকমভাবে অবৈধভাবে ঘাট চলছে?
দেখুন, ঘাট মূলত দিনের বেলায় বালি তোলা হয় না, রাত্রে বালি তোলে। এবার সেক্ষেত্রে যারা অবৈধ ঘাট যারা চালাবার চেষ্টা করে তারা রাত্রের দিকে চালাবার চেষ্টা করে। অলরেডি পুলিশ প্রশাসন কিন্তু এই ঘাট মালিকদেরকে অ্যারেস্টও করেছেন, সাজাও দিচ্ছেন এবং ওভারলোড গাড়ি বালি বাজেয়াপ্ত করা হয়েছে। চলছে, চেষ্টা চলছে, সবই চেষ্টা করছে।
আগামী দিন যদি বন্ধ না হয় তাহলে কি পদক্ষেপ নেবেন এই বিষয়টা নিয়ে?
অবশ্যই বন্ধ হবে, কেন বন্ধ হবে না? আমরা সার্বিকভাবে, আমরা জনপ্রতিনিধি, ব্লকের যারা জনপ্রতিনিধি আছেন, ব্লক প্রশাসন, পুলিশ প্রশাসন, আমরা যৌথভাবে আমরা এই জিনিসটাকে রোখার চেষ্টা করছি। কারণ আমাদের এই গ্রামের ভিতর দিয়ে আমাদের পথশ্রী রাস্তা, আমাদের অনারেবল মুখ্যমন্ত্রীর তৈরি, সে রাস্তা আমাদের বাঁচাতে হবে, মানুষজনের অভাব অভিযোগ শুনতে হবে। তাই আমরা যৌথভাবে এই প্রয়াস চালাবো।
আজকে।
সুযোগ বারবারই পেয়েছি, কারণ এই অভিজ্ঞতা আমার খুব একটা নেই বালির ঘাট চালানোর। আমি তো এখানে অনেক দীর্ঘদিন আমার এই দপ্তরে চাকরি হলেও এই বালির ঘাটের অভিজ্ঞতা খুব একটা নেই। কিন্তু আমি যখন গেলাম, ঘাটগুলি দেখলাম, সেখানে ওদেরকে যেটা নির্দেশ দিয়েছিলাম প্রত্যেকটি ঘাটে বোর্ড লাগাও, ওরা নির্দিষ্টভাবে বোর্ডগুলো লাগিয়েছে এবং বোর্ডগুলো লাগানোর পর একটা নির্দিষ্ট এরিয়া ওখানে মেনশন করা আছে। অতএব ওরা বলছে যে আমরা নির্দিষ্ট এরিয়ার মধ্যে কাটছি এবং সমস্ত সরকারি নিয়ম মেনে। সেই জন্য আমরা সাময়িকভাবে বলেছিলাম যে আপাতত চলুন, কিন্তু আমরা প্রত্যেকটা প্লট আইডেন্টিফাই করে মেজারমেন্ট করে দেবো। সেই সময়টা একটু সময়ের ব্যাপার, কিন্তু ইন the mean time একটা আলোচনা হয়েছে যে আপাতত ওইটা মেজারমেন্ট না করা পর্যন্ত আপাতত স্থগিত থাক। আমরা ভাবছি মঙ্গলবার থেকে আমরা মেজারমেন্ট শুরু করে ওই দিন থেকে আবার আস্তে আস্তে করে যেগুলো সঠিক আছে সেগুলোকে চালাতে দেবো।
তাহলে আপাতত।